হে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো। আর আজকে দেখো ওটিসি মার্কেট কেমনে ভাই লস করায়। আর এটা আমার আগে ভিডিও করা ছিল, বাট আমি এই ভয়েস ওভারটা পরে দিতেছি। দেখো ডিপ শিওর কিন্তু একটা উইন ছিল, কিন্তু এটা লাস্ট মোমেন্টে এসে কেমনে পোল্টি মারে দেখো। দেখো নিচে আমাদের কি একটা সাপোর্ট লেভেল ছিল, মার্কেট কি ডাউনে আসতেছে, ওই সাপোর্ট লেভেলকে মার্কেট টাচ করার পরে কিন্তু মার্কেট এখান থেকে আপে যাওয়ার একটা চান্স ছিল। মার্কেট দেখছো কত বড় একটা কি রেড ক্যান্ডেল বানায় লাস্ট মোমেন্টে যায় একটা কি গ্রিন ক্যান্ডেল দিয়ে মার্কেট লস করাই দিল। এখানে আমার পাঁচ পাঁচ দশ ডলারের দুইটা একটা ট্রেড ছিল, I mean পাঁচ ডলারের দুইটা ট্রেড ছিল, I mean দশ ডলার হবে। তো দেখছো দশ ডলার লস, এক মিনিটে জাস্ট দশ ডলার লস, তাও কি ডিপ শিওর উইন হয়ে তারপরে লস করাই দিল। তো ওটিসি মার্কেট জাস্ট এমনই, বাট মাথা ঠান্ডা করে অলওয়েজ তোমাদের এমটিজি ইউজ, এমটিজি বলতে মানি ম্যানেজমেন্ট, আমি যেটা বলছি যে এক ডলার লস হইলে তোমরা দুই ডলারের একটা ট্রেড নিবা। অলওয়েজ মানি ম্যানেজমেন্ট ফলো করবা, because ট্রেডিংয়ে কখনোই হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে কেউ কখনো ট্রেড বলতে পারবে না যে আমার এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রেড উইন ছিল। আমার এটা দেখছো ভাই নাইনটি পার্সেন্ট চান্স ছিল, এটা কি একটা কিন্তু রেড ক্যান্ডেল হয়েছিল, রেড ক্যান্ডেল হয়ে এটা কি হয়েছে লাস্ট মোমেন্টে যে কি গ্রিন ক্যান্ডেল হয়ে ক্লোজ করে দিচ্ছে, আমার দশ ডলার লস। তো ওটিসি মার্কেট এমনই হয় ভাই। তো এর জন্য আমি বলি সকলকে মানি ম্যানেজমেন্ট সব সময় ফলো করবা, যাতে তুমি চার থেকে পাঁচটা ট্রেড পরপর লস করলেও ছয় নম্বর ট্রেডে যে যাতে তুমি উইন হইলে পারে ওইটা তোমার প্রফিটেবলে চলে আসে। এভাবে মানি ম্যানেজমেন্ট ফলো করবা। আমি যেটা বলছি যে মানি ম্যানেজমেন্ট দিছি, যারা চল্লিশ ডলার নিয়ে ক্যাপিটাল নিয়ে ট্রেড করতেছো, আমি যে মানি ম্যানেজমেন্ট বলছি ওইটা অলওয়েজ ফলো করবা, এটা তোমাদের জন্য ভালো, তোমার ফিউচারের জন্য ভালো। তো দেখো আর একটা কথা বলে, কখনো রিভেঞ্জ ট্রেড করবা না। আমি মনে করো দেখছো গত ট্রেড যেটা, এটা কিন্তু আমার উইন হওয়ার কথা ছিল, বাট লস হয়েছে। আমরা কি করি, যখন ওইটা লস হয়ে যায় তখন আমরা কি ওই পরের ক্যান্ডেল একটা ট্রেড নিই। আচ্ছা এখানে একটা অপরচুনিটি আমি পাইছিলাম এই মার্কেটে, that's why আমি এখানে একটু বড় অ্যামাউন্টের ট্রেড নেবো। দাঁড়াও, আচ্ছা দশ ডলার করে নিই। হ্যাঁ দশ ডলারে আমি দুইটা ট্রেড নেবো এখানে ডাউনের জন্য। তো এখানে ডাউনের জন্য দুইটা ট্রেড নেওয়ার কী কারণ ছিল আমি তোমাদের বলতেছি। নিচে দেখছো একটা, নিচে কিন্তু একটা সাপোর্ট লেভেল আছে, ওই সাপোর্ট লেভেলে মার্কেট কিন্তু ওইখান থেকে চলে আসবে। যে গ্রিন ক্যান্ডেলটা মেক হইতেছে এটা কিন্তু একটা কি জাস্ট একটা কি বলবো এটাকে, জাস্ট একটা ফেক ক্যান্ডেল ক্রিয়েট করছে মার্কেট, যাতে বুঝাইতেছে যে মার্কেট এখান থেকে আপে চলে যাবে। বাট কি ওটিসি মার্কেট এরকমই, I mean emotion নিয়ে খেলা করে। বাট দেখবা মার্কেট এখান থেকে কিন্তু নিচে, এই নিচের আমাদের যে সাপোর্ট লেভেল এই পর্যন্ত মার্কেট আসবে, অবশ্যই আসবে।
এটা দেখছো, আমি একটু আগেই ট্রেডটা নিয়ে রাখছি, ওই ক্যান্ডেলটা কি ক্লোজ হওয়ার আগে আমি একটা ট্রেডটা নিয়ে রাখছিলাম, কারণ এটা আমি ডিপ শিওর ছিলাম যে ট্রেডটা উইন হবে। তো ও I mean আর একটা কথা বলি যে আমি যে যে ক্যাপিটাল নিয়ে ট্রেড করতেছি আমার উইনিং অ্যাকুরেসি ভালো আছে, আমি জানি যে হ্যাঁ ট্রেডটা উইন হবে, that's why আমি এই মানি ম্যানেজমেন্ট আমার ক্ষেত্রে আমি এটা ইউজ করছি যে পাঁচ ডলারের দুইটা ট্রেড নিছি লস হয়েছে, আমি দশ ডলারের দুইটা ট্রেড নিছি, আমি দশ ডলার লস হয়েছিল আমার প্রথম ট্রেডে, আমি এখন কি বিশ ডলারের ট্রেড নিছি। আমি নিছি, বাট তোমরা নিবা না, কারণ তোমাদের ক্যাপিটাল যদি এমন থাকে, আমার কি সত্তর ডলার ক্যাপিটাল ছিল, তিয়াত্তর ডলার, হ্যাঁ এখন আছে কি তিপ্পান্ন ডলার আছে, তিপ্পান্ন ডলার একাত্তর সেন্ট। যাই হোক, তোমরা এই এই অ্যামাউন্ট থাকলে কখনো এত বড় বড় অ্যামাউন্টে ট্রেড কখনোই নেবে না। এটা আমার দেখছো উইন হয়ে গেছিলো ট্রেডটা। আর আমি এখন বলতেছি যে এই ভিডিওটা কিন্তু আমি পরে যে ভয়েস অ্যাড করছি তোমাদের জন্য, বাট এটা কিন্তু আমার আগে ছিল। আর কেন ট্রেড নিছি আমি এটা জাস্ট তোমাদের এক্সাম্পল দিয়ে দিতেছি। তো এটা ট্রেড একদম সিম্পল ছিল, নিচে একটা কি সাপোর্ট লেভেল ছিল, মার্কেট ওইখানে একটা ফেক ক্যান্ডেল ক্রিয়েট করছে, ওইখান থেকে মার্কেট কি নিচের এই সাপোর্ট লেভেলটাকে টাচ করছে। এখন মার্কেট এখান থেকে আপেও যাইতে পারে, ডাউনেও আসতে পারে, এটার কোনো গ্যারান্টি নাই। বাট আমার কাছে মনে হইতেছে মার্কেট এখান থেকে ডাউনেই গেছে। হ্যাঁ, তো আরেকটা কথা বলি, কখনো রিভেঞ্জ ট্রেড করবা না মার্কেটে। তোমার একটা ট্রেড লস হয়েছে, তুমি ঠান্ডা মাথায়, আমি দেখো কি করছি, আমার প্রথম যে ট্রেডটা লস হয়েছে পাঁচ ডলার পাঁচ ডলার করে দুইটার যে ট্রেড নিয়েছিলাম ওটা লস হয়েছে, আমার কিন্তু শিওর ছিল, বাট তারপরে লস হয়েছে। আমি চাইলে কিন্তু পরের ক্যান্ডেল একটা ট্রেড নিতে পারতাম ওই পেয়ারে, ভাবতাম কি এইটা লস হয়েছে বাট এর পরেরটা আমার ফেভারেই ট্রেডটা যাবে। আমি ওই মেন্টালিটি চিন্তা করে যদি আমি ট্রেডটা নিতাম মার্কেটে, কি হইতো আমার ওইটাও কিন্তু লস গেছিলো, দেখছো। এর জন্য বলি রিভেঞ্জ ট্রেড করবা না, যখন ট্রেড লস হবে মাথা ঠান্ডা করে আস্তে করে অন্য একটা পেয়ার সুইচ করো, অন্য একটা পেয়ার দেখো, অন্য হাজারো তো পেয়ার, I mean অনেক পেয়ার আছে, তুমি ওই পেয়ারগুলো চেক করো, যেটা তোমার মার্কেট অ্যানালাইজ দেখতেছো একদম পারফেক্ট কাজ করতেছে, তোমার প্যাটার্ন ফলো করতেছে, জাস্ট ওই পেয়ারে তুমি ট্রেডটা নাও। এইটা অলওয়েজ মাথায় রাখবা যে মার্কেটে একটা পেয়ারে যদি তোমার ওই স্ট্র্যাটেজি কাজ করতেছে না, তুমি ওই পেয়ারে কখনো এমটিজি ইউজ করবা না। I mean একটা ট্রেড লস হয়েছে, মনে করো আমার প্রথম ট্রেডটা কিন্তু লস হয়েছিল যে পেয়ারে, আমি চাইলে কিন্তু এমটিজি ইউজ করতাম সেম ডিরেকশনে, কি হয়তো আমার ওইটাও কিন্তু লস হয়ে গেছিলো। যখন ওইটা লস হবে তখন রাগ করে ভাবতাম কি আর একটা ট্রেডই নিয়ে নিই এসে, তখন দেখবা কি রাগ করে তোমরা যে ট্রেডগুলো নাও ফুল ক্যাপিটাল তিন থেকে চার চারটা চারটা ট্রেডই কিন্তু সব ক্যাপিটাল জিরো হয়ে যায়। এর জন্য আমি বলি যদি একটা পেয়ারে লস হয় ঠিক আছে, মাথা ঠান্ডা করে অন্য একটা পেয়ারে যাও। যদি এক ডলার তোমরা ইনভেস্ট করে থাকো লস হইলে সেকেন্ড ট্রেডটা তোমরা দুই ডলার নাও, ওইটা যদি ওই পেয়ারে লস হয় ঠিক আছে, তৃতীয় নম্বর একটা পেয়ার সিলেক্ট করো, সুইচ করো।
মার্কেট দেখতেছো, অ্যানালাইজ ঠিক আছে, তোমার স্ট্র্যাটেজি ফলো করছে, তুমি তৃতীয় নম্বর ট্রেড ওইখানে কত দুই ডলার ট্রেড নিছো, পাঁচ ডলারের ট্রেড নাও, তিন নম্বর ট্রেডটা, ওইটাও যদি লস হয় ঠিক আছে, লস হয়েছে ভালো হয়েছে। চার নম্বর একটা পেয়ার দেখো, অন্য একটা পেয়ার দেখো, মার্কেট অ্যানালাইজ কাজ করতেছে, তোমার প্যাটার্ন ঠিক আছে, ট্রেড নিছো উইন, চার নম্বরটা উইন হইলে পরে তুমি অ্যাট the last প্রফিটেবলই চলে আসবে। চার নম্বর ট্রেড উইন হইলেও তিনটা যে ট্রেডে লস হয়েছে চার নম্বর ট্রেডে কিন্তু ওইটা প্রফিট হয়ে যাবে। তো সকলে মানি ম্যানেজমেন্ট অবশ্যই ফলো করবা, কারণ ট্রেডিংয়ে যত ভালো স্ট্র্যাটেজি থাক ওইটা একদিন না একদিন তোমার লস করাবে, বাট যেদিন লস করাবে যাতে তোমার স্টপ লসটা হিট যেদিন করবে আস্তে করে মার্কেট থেকে আউট হয়ে যাবে, এইটা অলওয়েজ মাথায় রাখবা। তো ট্রেডিংয়ে দেখো লস রিকভারি এভাবেই করতে হয়, লস সবারই হয়। আমার কি দশ ডলারের প্রথম ট্রেডে লস হয়েছে না, দ্বিতীয় ট্রেডে কি আমি বিশ ডলার ইনভেস্ট করছি, প্রফিট হয়ে গেছে। তুমি এমন অ্যামাউন্ট নিয়ে ট্রেড করবা যেটা তোমার চার থেকে পাঁচবার লস হইলেও তোমার কিছু যায় আসবে না। অলওয়েজ মাথায় রাখবে, এমন অ্যামাউন্ট নিয়ে ট্রেড করবা যেটা চার থেকে পাঁচবার যদি তোমার পাঁচটা ট্রেডও পর পর লস হয়ে যায় ওটা তোমার কিছু হবে না, ইমোশনাল কোনো কোনো ড্যামেজ হবে না। ঠান্ডা লাগতেছে ভাই, ঠান্ডা, যাই হোক অনেক ঠান্ডা, গলাগুলি কাঁপতেছে আমার, ঠান্ডায় হাত পা কাঁপতেছে। আর আরেকটা কথা বলি তোমাদের যে প্লিজ ভাই যদি ট্রেডিং শিখতে চাও আমি সকলকে রিকোয়েস্ট করব আগে তোমরা নিজে থেকে মার্কেটটাকে দেখো, মার্কেট অ্যানালাইজ শিখো, সাপোর্ট রেজিস্ট্যান্ট কীভাবে ড্র করে শিখো, মার্কেটে প্যাটার্ন কোনটা ফলো করতেছে এগুলো শিখো, দেন নিজে থেকে ট্রেড করো। হ্যাঁ একজনের গাইড ঠিক আছে, ইউটিউবে কোনো একটা ভালো ইউটিউবারের বা অনেক বড় বড় ইউটিউবার আছে বাইরের দেশে যারা ভালো অ্যাডভাইস করে, ভালো নলেজ দেয়, তাদের ভিডিও দেখো, দেন তোমরা ট্রেডিং করো, ডেমোতে প্র্যাকটিস করো, দুই চার ছয় মাস প্র্যাকটিস করো, যখন দেখবা যে হ্যাঁ আমি ভালো, আমার আইডিয়া চলে আসছে, মানি ম্যানেজমেন্ট ঠিক আছে, আমার ইমোশন কন্ট্রোল ঠিক আছে, তখন তোমরা মার্কেটে রিয়েল মার্কেটে ট্রেড করবা। বাট একটা রিকোয়েস্ট করি যে কখনো কারো সিগন্যাল ফলো করে কখনো ট্রেড করতে যাবা না মার্কেটে। যে বলবে আসো ভাই আমি তোমাদের কম্পাউন্ডিং করাই দিতেছি, সবগুলো আমার যে কলার ট্রেড নিই সবগুলোই উইন, এইসব যারা বলে ভাই ওই সব খপ্পরে পড়ো না, তাদের খপ্পরে পড়া যে ফ্রি ফ্রি তোমাকে ডলার ইনকাম করে দেবে এটা ভাইবো না। আগে ট্রেডিং শেখো, নিজে থেকে বোঝো, যদি মনে করো হ্যাঁ আমি এটা পারবো, দেন তোমরা ট্রেডিংয়ে আসো। অনেক ভেবে চিন্তে ট্রেডিংয়ে আসবা ভাই। তো ভালো থাকবা সবাই। আর আজকের মতো এইটুকুই। আর এই আজকের যে ভিডিওটা আমি কিন্তু ভয়েস ওভারটা পরে দিছি, কারণ আগে ট্রেড নিচ্ছিলাম, আমার হ্যাঁ মাইক্রোফোন বলো, মাইক্রোফোন বলতে আমার হেডফোনে একটু প্রবলেম হয়েছিল, যার জন্য তখন ভয়েসটা রেকর্ড হয়েছিল না, এর জন্য আমি পরে ভয়েসটা অ্যাড করে দিছি তোমাদের জন্য। তো ভালো থাকবে সবাই। আর যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চাইতেছো অবশ্যই আমি লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা অ্যাকাউন্ট খুলতে পারো। আর নতুন অ্যাকাউন্ট খুলে একটা সুবিধা হয় কি যে নতুন নতুন যে উইকেন্ডে যে অফারগুলো আছে সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট, ওই অফারগুলো ইজিলি তোমরা নিতে পারো। যারা পুরাতন আছো অ্যাকাউন্ট ডিলিট করে নতুন করে নিতে পারো, তাহলে উইকেন্ডের অফারগুলো তোমরা পাবা। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।